মোটামুটি
কত আছে, কত আছে?
আড়াই কম আছে। তাহলে এমন কিছু বিশাল ব্যাপার না, তাই তো রে? আমার 5-এ নেমে গেছিল সেই সময়।
আজকে লাগলো কেমন করে এত? সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এইসব নিয়ে বুঝতেই পারছেন, এমন বেশি কিছু বিষয় নয়, তাও একটু তো ভয় লাগেই, তাই না বন্ধুরা? তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে হলো সানডে, হ্যাপি বালা সানডে। আজকে, কালকে আমরা যেখানে ডাক্তারের কাছে গেলাম না, আজকেই যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর হলো না, কালকেই হয়ে গেছে, কাজটা মিটে গেছে। এখন কটা বাজছে? এখন বাজছে 7:20। এইমাত্র আমার আবারও ব্লাড নিয়ে গেল, দেখা যাক রিপোর্টে কি বলে। আর এদিকে এই যে রাতুল পড়তে বসে গেছে, এত অন্ধকার আসছে কেন মুখটা? রাতুল, গুড মর্নিংটা বল। রাতুলের স্যার আসবে। আর এদিকে রয়েছে রাতুলের বাবা, দাঁড়াও দেখি। আজকে আমরা মর্নিং ওয়াকে যাইনি। তুলোটা ফেলে দেবো?
দেখো না, রক্ত তুমি খুললে কেন এখন? চাপটা থাক না।
আজকে না খুব লাগলো জানো তো,
সূচের ইয়ে সবসময় ঠিক।
আজকে আমরা মর্নিং ওয়াকে যাইনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম কালকে, তাই ঘুমিয়েছিলাম, ঘুমটা বেশ ভালো হয়েছিল।
বইটাও বেশ কেমন একটা লাগছে বইটা।
আজকে সকালবেলা যেহেতু ব্লাড নিতে আসবে, রাতুলের স্যার আসবে, 7টার মধ্যে রেডি হতে হবে আমাকে ফ্রেশ হয়ে, সেই কারণে ভাবলাম কি কিচ্ছু জলটুকু পর্যন্ত খেতে পারবো না, সেই জন্য ভাবলাম আজকে আর যাবো না। ঘরের কাজকর্ম মিটিয়ে, পুজো মিটিয়ে চাও বসিয়ে দিয়েছি, রাতুলকে একটু কফি গরম জল খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। এবার ও পড়তে থাকুক, স্যার এলে স্যারের সাথেও আবার পড়াশোনা শুরু করবে। আর তার সাথে সাথে আজকে আরও একটা বিশেষ দিন। কি গো, মনে আছে?
হ্যাপি অ্যানিভার্সারি, আমি ভুলে গিয়েছিলাম। হ্যাপি অ্যানিভার্সারি আমি ভুলে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম সেটা।
ভুলে গেছিলি? কি করে ভুলে যাস?
ওই তো সালটা কত ছিল? 2004।
আমার ছেলে ভুলে গেছিল, বললি তো।
হ্যাপি অ্যানিভার্সারি।
ও ভুলে গেছিলি বলে দুবার। আমার ছেলে কিন্তু কেক কাটার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিল, কিন্তু আমি বললাম এত দিন যাবৎ সেসব কিচ্ছু হয়নি, তাই যে জিনিস কোনো দিন কিছু হয়নি সেই জিনিসের নতুন করে আড়ম্বর আমার খুব একটা ভালো লাগে না।
ভুলে গেছি। না, 2 বছর।
ও বলেছিল বাইরে কোথাও বেরোতে, কিন্তু সেটাও আমার ভালো লাগেনি। হ্যাঁ, আগের বছর এতক্ষণ কোথায়?
আর
আগের বছর মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম। এইরকম একটু করার চেষ্টা করি, পুজো দেওয়া, এগুলো আমার ভালো লাগে। আজকে, কালকে যেখানে গেছিলাম দেখালাম, আজকে আমাদের সেটা যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে প্ল্যানটা চেঞ্জ হলো যে না, ডাক্তার দেখাতে যাওয়ার পথে ওখানে একটা মায়ের মন্দির পড়ে, ওখানে পুজো দেবো। তারপরে ডিসাইড হলো কালকে বেরিয়ে যে চলো এই মন্দিরে যাই। এই মন্দিরে যাওয়ার ইচ্ছে আমার অনেক দিনের ছিল, কিন্তু কি করব বলো, কপালে না থাকলে তো প্রভুর দর্শন হয় না, তাই প্রভুর দর্শনটা পাইনি। তুলোটা নাও না, প্রভুর দর্শন হয়নি, দেখো পুরো লাল হয়ে ইয়ে হয়ে গেছে। ওই যে প্রভুর দর্শন হয়নি ঠিকই, কিন্তু মন্দিরে যেতে পেরেছি। তাই মাকে বলছি, মা প্রভুর দর্শন পেলাম না। মা বলল, মন্দিরে যখন যেতে পেরেছো আবারও পরে যেতে পারবে প্রভুর দর্শনে, কারণ প্রভু এইটুকুই চেয়েছেন, তাই এইটুকুই হয়েছে, তার চাওয়ার বাইরে কিচ্ছু হওয়া সম্ভব নয়। মনের শান্তি জগতের শান্তি। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল একটা দিন, আর এর জন্য একটা অভিযোগের বছর পূর্ণ হলো, তাই তো? হ্যাঁ, হাসি না কি রে রাতুল বল, এটা করনি, এটা করেছিলে, এটা কেন করনি, এটা কেন হয়েছিল মনে আছে, এটা তখন করতে, এটা তখন করনি। এটা কিন্তু দেখবে বউরাই এই অভিযোগটা বেশি করে, তাই না? তুমি ভান মারছো মানে তোমরা করো না, তাহলে এই অভিযোগের বছর পূর্ণ হলো, এটা বলো। ও কিছু বলবে না, দেখছে যেটা বলবো সেটাই তো বিপত্তিতে দাঁড়িয়ে যাবে, কি দরকার দিয়ে আজকের দিন, এ বাবা আজকের দিনেও ঘটনাটা গন্ডগোলের হয়ে যাবে, বুঝলি তো? সেই জন্য কিছু সাড়া শব্দ দিচ্ছ না, তাই তো?
ব্লু পেনে লিখছিস না কালো পেনে লিখছিস?
ও কিছু সাড়া শব্দ দেবে না, দেখছে কি দরকার বাবা,
রাতুল, কালো
এটা আমার প্র্যাকটিস
নিজে দোষের ভাগী হব না, টুম্পার কথার ফাঁদে পা
প্র্যাকটিসের কথা হলে ব্লু পেনে লেখ।
করে নি।
কালোটা তো প্রশ্ন ইয়ে করার জন্য।
দেব না, তাই ও কিছু বলবে না। চলো হ্যাঁ, দেখতে থাকো ব্লগটা, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই যে দেখা যাক, ও আমাকে হাঁটতে যেতে ভীষণভাবে বারণ করছে, কারণ হিমোগ্লোবিন একটু কম রয়েছে, সেইটার জন্য ও প্রচুর টেনশন করছে আমাকে নিয়ে। একে চিন্তা করে, তার উপর আরও চিন্তা করছে, তুমি রেস্ট নাও, তুমি রেস্ট নাও, ঠিকঠাক খাওয়া দাওয়া করো। ওই খাওয়া দাওয়াতেও মাঝে মধ্যেই আমার গন্ডগোল হয়, আবার রেস্টেও হয়, সেই কারণে এই প্রস্তুতি। তো চলো হ্যাঁ, দিনটা শুরু করি। চলো, চা খাবে না?
চল,
চেয়ারটা সরিয়ে দাও ওখানে। এ বাবা, স্যার আসার আগে একটু কি চায়ের আড্ডায় বসবি? নাও তুমি অ্যাসাইনমেন্ট করো, ওই জায়গাটা ফাঁকা করো, হেলমেটটা ওই দিকে রাখো, বাবা যাওয়ার সময় নিয়ে যাবে।
দেখো।
জলটা কিসে দিয়েছিল গো, পড়ে যাচ্ছে কি দেখো একবার। চলো চাটা বসিয়ে দিয়ে গেছি, এবারে ছেঁকে নেব।
বিশেষ দিন বিশেষভাবে সেলিব্রেট করতে হবে, মানে বড় সড়োভাবে, এমন কোনো কথা অবশ্যই থাকে না, কিন্তু স্পেশাল দিনগুলোকে স্পেশাল করার জন্য কিছু একটু অন্যরকম হলে ভালো লাগে। সেটা আমরা চেষ্টা করেছিলাম, বাট সেটা এবারে কিছুই হবে না, যেহেতু বেরোবো না। ও কালকে বারবার বললো চলো বেরোবো বেরোবো, আজকে একটু বেরোবো, ভালো লাগছে না, তাই আমি বললাম ছাড়ো। স্পেশাল মানুষটা সঙ্গে থাকলে সব জায়গা, সব সময়, সবটুকুই স্পেশাল, তাই না বন্ধুরা? তাহলে চলো, আমাদের মতো গৃহবধূদের একটাই চিন্তা থাকে সব সময়, যে সংসারের মানুষগুলোকে কি করে ভালো রাখতে পারবো আমরা, কি করে তাদের মুখে হাসি ফোটাতে পারবো, কি করে তাদের সব সময় ঠিক সময় ঠিক জিনিসটা হাতের কাছে এগিয়ে দিতে পারবো, সুস্থ রাখতে পারবো, মন ভালো রাখতে পারবো, তাই না? এটা আমি জানি সব গৃহবধূদের এই চিন্তাই হয়, ঘরের মানুষ ভালো থাকলে তবেই আমরা ভালো থাকি। আর আমি যেন এদের সবাইকে, আমার বাড়ির প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে পারি, ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনাই করি। চাটা খাই, তারপরে দিনটা শুরু করব। এ ঘরে আসবে না? কি গো, কি গো, এই ঘরে বসবে তো? ওগুলো ব্যবস্থা করে রাখো, এগুলো কালকের কাঁচা, দুপুরের পর কেচে মেলে দিয়ে আমরা বেরিয়েছিলাম, এসে আর তুলতে পারিনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। এই রাতুল, চোখের ড্রপটা দিয়ে যা একটা বাবা, আয় আয় আয়। গরম জল বসিয়ে দিলাম এটা সেঁক করার জন্য। আর এই যে চায়ের ফ্লাক্স নিয়ে নিয়েছি, চলো চাটা আগে খাই।
যার -18 সে তো কিছু দেখতেই পাবে না চশমা ছাড়া।
না
হ্যাঁ সেটা বল।
কই ড্রপটা কই? শুইয়ে দিলে ভালো হতো না?
এটা
নিন, হাতের মধ্যে দিচ্ছি। এই ড্রপটা না বড্ড ইয়ে হচ্ছে।
চোখে ফেলো ডাইরেক্ট।
রগ রাখছিস কেন?
আমি ঢুকছি।
ও না জানো তো ভয় পায়, ভাবে কি যে ড্রপটা হয়তো বাইরে ফেলবো না, বুঝলে?
হুম।
সেই ভয়টাও সব সময় পায়। আপনি কাউকে খুঁজছেন?
একটুখানি অনেকক্ষণ যাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটুখানি নেব। রাতুলকে পুঁই শাক আনতে পাঠিয়েছি, সেই যে জেঠুর বাগান থেকে কলমি শাক তুলেছিলাম, ওই জেঠুই বলেছিল পুঁই শাক নিলে নেবে, তাই আজকে ভাবছি পুঁই শাক বানাবো। মূলো নেই তো, কচু দিয়েই হবে বলো। শুকনো মুড়ি, চাটা ঢালো। রাতুলের স্যার কখন আসবে গো? অনেকটা দেরি হয়ে গেল। কটা বাজছে?
40:30।
রাতুল যেতে চাইছিল না, আমি বললাম ওই কাপটা রাতুলকে কফি বানিয়ে দিয়েছিলাম, ওই জন্য রাতুল এগুলো করতে চায় না।
হুম।
যদি বলি কোথাও যা, কাউকে গিয়ে বলবি এই জিনিসটা দাও তো, ওই দাও তো বলতে পারবো না। বললাম যা, যাই হোক বলে দিলাম, ও গিয়ে নিয়ে আসতে পারবো, ওই দাও তো এই কথাটাও বলতে পারে না। বলো, ও ছোট থেকে ওই দাও তো বলে কোনো জিনিস চাইতে পারে না, জলটা দাও, কোনো জিনিস কাউকেই চাইতে পারে না, জোর করে দাও তো বলে। বললাম যা, আর পারছি না, একটু রেস্ট করি, চা খাই। আজকে যদি পান্ডুয়া ডাক্তার দেখাতে যেতাম, একটা সুবিধা কি হতো বলো তো? কি গো, দিদিভাইয়ের সাথে দেখাটা হতো, ডাক্তার দেখানোর সাথে সাথে এটা উপরই পাওনা হিসেবে থাকতো। এই যা ভেবেও ছিলাম জানো তো, তার জন্য একটু ব্যবস্থাও করেছিলাম, কিন্তু হলো না। চলে এলো নাকি রাতুল?
হ্যাঁ, টোটো নিয়ে।
হ্যাঁ বাবা বাজার করে নিয়ে এলে বাবা? ও বাবা
ওটাই দেখাচ্ছে।
ঠিক দেখেছে, বলছে টুম্পা তোমার ক্যামেরায় রাতুল আসছে, ঠিক বুঝতে পেরেছে। ও আবার নিচ্ছিস রে? কি কি বাজার করেছো বলো?
দেখ যেটা ভালো বুঝবি কর।
যেটা দিয়েছে সেটাই কিনে।
আমি এটাই তো বলছিলাম, দাও তো বলেও কিছু কোনোদিন নেবে না।
5 দিনে এগুলো তোরা বললে হয়, তুই বললি ধান তুলে দেবো আগের বছরের টাকা।
এরকম বলিনি, এরকম বলিনি, এরকম।
ভিডিওতে দেখাওনি।
কি খাবার দিচ্ছ মা?
কি খাবার দিচ্ছ?
তোমার মন পছন্দ দেখে যাও।
ও ম্যাগি, আহ কি শান্তি আজকে। আরে ওইটা কি রেখেও কি করবে, দিয়ে দাও।
দেবো তো, বার করতে হবে তো।
কি শান্তি আছে খেয়ে।
বাহ,
এই পাঁপড় চলে গেছে।
পাঁপড়টাও ফুটে যাবে। রাতুলের জল খাবার রেডি। খুশি? খুশি তো? গরম গরম।
রাতুলেই পড়ে উঠলো। আবার কটা থেকে এক্সাম আছে বললি?
10টা থেকে।
অনলাইন। ওরা এখন প্রচুর চাপ, চাপে চাপে ছেলে আমার অস্থির। আসতে রাতুল, গরম। 10টা থেকে কটা পর্যন্ত বাবা? ঠিক আছে, তার আগে খেয়ে দিয়ে ভালো করে রেডি হয়ে নেবে, ঠিক আছে? যাতে এক্সামে কোনো রকম ঘাটতি না থাকে, ঠিক আছে বাবা? চলো আমি বাদবাকি কাজগুলো গোছাতে থাকি। এখানে সবজিপাতি সব পড়ে রয়েছে এইভাবেই। এই জামা কাপড়গুলো আগে গোছাবো, তারপরে পরের জিনিস পরে। জামা কাপড় কাচার পরই সঙ্গে সঙ্গে যদি ভাঁজ না করা হয় না, কেমন একটা কুচকে কুচকে যায়, আমার একটুও ভালো লাগে না। ওই জন্য আমি চেষ্টা করি জামা কাপড় কেচে মেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসেই ভাঁজ করে নিতে। বেশ সুন্দর টান টান টাইপের থাকে। একে তো ওয়াশিং মেশিনে জড়িয়ে পুটলি হয়ে গেছে, তার উপর কালকে রাত থেকে পুরো এখানে জড়ো রয়েছে, দেখো পুরো কুচকে গেছে। আমি ভাবলাম কি এইগুলো আগে সরাই, না হলে তক্তার উপর নজর যেতেই যেন নিজের একটা অস্বস্তি কাজ করছে। এই বেড কভারটা এত বেশি বড় যে ভাঁজ করতেও সমস্যা হয়। তো ঝটপট করে আমি কাজকর্মগুলো করি। আর এদিকে জানো তো, আমার যেহেতু মর্নিং ওয়াকে আর যাবো না, তাই ভাবছি কি ওই সালোয়ারটা বার করেছিলাম, ওইটা পরেই রোজ যাচ্ছিলাম, কিন্তু যেহেতু যাবো না তাই কেচে একেবারে ইস্ত্রি করে তুলে রাখার কথা। কিন্তু ওই তো সবার জিনিস হলেও নিজের জিনিসের বেলায় মনে হয় থাক গিয়ে পরে করব। আমারও সেরকম হচ্ছে, তাই এইভাবেই এখন ভাঁজ করে গুছিয়ে রাখছি। কোনোদিন কোথাও যাওয়ার সময় মনে হবে ওই যা, এই সালোয়ারটা যদি ইস্ত্রি থাকতো তাহলে তো ব্যবহার করতে পারতাম। কি আর করা যাবে, আমি সেই রকম অবস্থাতেও অনেকবার পরি, অসুবিধা হয় না, কিন্তু বাপ্পার জামা প্যান্ট আমাকে ইস্ত্রি রাখতেই হয়। এটা আমি এ বাড়িতে আসার পর থেকে এই জিনিসটা দেখেছি যে ঘরের জামা কাপড় ইস্ত্রি করতেই হবে।
ও কি মেনু বানাচ্ছ? আর কি সেন্ট বেরোচ্ছে।
পুঁই শাকের ছ্যাঁচড়া, আর আগের দিনে চিকেন একটু তুলে রেখেছিলাম, ওই চিকেন কষাটা গরম করব। পুঁই শাকটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে। অনেক দিন পর আমার ঘরে পুঁই শাক হলো। দেখবে বন্ধুরা, খেয়ে ওরা, তোমরা তো আর খেয়ে দেখতে পারবে না, যারা ঘরের মানুষ খাবে তারা প্রশংসায় পঞ্চমুখ। ডাল, পাঁপড় ভাজা, পুঁই শাক, চিকেন, চাটনি, আর কি চাই। আর এই যে দেখো আগের দিন পায়েস বানিয়েছিলাম, সেইটা একটু দুধ দিয়ে আজকে আবার ফোটাবো। এইভাবে পায়েস না পুরো ক্ষীর টাইপের লাগে খেতে, দারুণ লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সময় সন্ধ্যা দেওয়ার। আমি একটু দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর সমস্ত কাজকর্ম বিকেলের মিটিয়ে চলে এসেছি ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিতে। এই সন্ধ্যাবাতি দেওয়ার পর মনে হয় না আজকে সারাদিনের মতো কাজকর্ম একটু হলেও স্থগিত হলো। তো চলো আমি এখানে ঘরে সন্ধ্যাবাতি দিয়ে তুলসী তলায় সন্ধ্যাবাতি দিয়ে যাব হচ্ছে মায়ের মন্দিরে সন্ধ্যা দেখাতে।
আজকের এই বিশেষ দিনটা আমি এইভাবেই সেলিব্রেট করলাম। তবে হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া গিফট কিন্তু পাওনা রইল, ওটা তোমরা ব্লগগুলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে খাওয়া দাওয়াটা কবে হচ্ছে আর কী গিফট পেলাম। Thank you.